আলিপুরদুয়ারে আয়োজিত হলো পিঠেপুলি উৎসব। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন শব্দ তাদের উদ্যোগে দীর্ঘ 6 বছর ধরে আলিপুরদুয়ারে আয়োজিত হয়ে আসছে পিঠেপুলি উৎসব। এই উৎসবে মহিলারা বিভিন্ন পিঠেপুলি নিয়ে হাজির হয়েছে। বাঙালি ঐতিহ্যের পাশাপাশি আধুনিক ভাবনায় তৈরি রকমারি পিঠের সুসজ্জিত ডালি নিয়ে প্রতিযোগিতার আসরে হাজির শহরের গৃহিণীরা। বাহারি নামের সাথে রয়েছে তার কথিত ব্যাখ্যা। শুরু হলো দুদিনের পিঠেপুলি উৎসব। প্রতিযোগিতার পাশাপাশি রসনা তৃপ্তি মেটাতে থাকছে পিঠেপুলি স্টল। স্বেচ্ছাসেবী সংগঠন শব্দর আয়োজনে আলিপুরদুয়ার শহরের কলেজ হল্ট এলাকায় শুরু হলো এই উৎসব। বাহারি নামের সাথে রয়েছে তার কথিত ব্যাখ্যা। এ যেমন আবেগী গোলাপ মাঝে মাঝে তব দেখা পাই ভাঙ্গা হৃদয়ে রসের ছিটা অথবা সতীন মোচর পিঠা। এই ধরনের নামের পেছনে যে গল্প বা ব্যাখ্যা রয়েছে তা বাঙালির মজাদার ঐতিহ্যকে আরো তাজা করে তুলছে। আয়োজকরা কর্মব্যস্ততার যুগে পিঠেপুলি তৈরি করা যাতে হারিয়ে না যায় এজন্য আমরা প্রতি বছর পিঠেপুলি উৎসব করে আসছি প্রতিবার, এবং পিঠেপুলি প্রদর্শনীর পাশাপাশি প্রতিযোগিতা আয়োজিত হয়।
বলবেন, এই মেলায় আপনারা পিঠে নিয়ে বসছেন, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। আমার এবার প্রথম বছর আসছি, তা এসে খুবই ভালো লাগছে। মানে এটা এখনকার দিনে পিঠে পুলি অনেকটাই হারিয়ে যাওয়া সংস্কৃতি, তাই সেইটাকে নতুন করে বাঁচিয়ে রাখার শব্দর এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমার এসে খুবই ভালো লাগছে।
কি কি আইটেম নিয়ে আসছেন?
আমি এনেছি দু রকমের ভাপা পিঠে, একটা হচ্ছে প্রথম কদম ফুল, একটা হচ্ছে আবেগী গোলাপ, আর এটা ভাজা পিঠে আনছি মালপোয়া, মাঝে মাঝে তব দেখা পাই।
মানে লোকজন কেমন আসছে?
না, লোকজন ভালোই আসছে, মানে সবে তো শুরু হলো, এখন তো সারাদিন থাকবে, আশা করি লোক সমাগম ভালোই হবে।
আপনার নাম?
আমার নাম ব্রতী দে চৌধুরী।
এই মেলায় এসে এবং কি কি আইটেম রয়েছে?
খুব ভালো লাগছে, প্রথমবার পার্টিসিপেট করছি। তো 5 রকম আইটেম এনেছি এখানে। এটা হচ্ছে বউচিতই, তিল ঘোমটায় বউচিতই, এটা ভাঙা হৃদয়ে রসের ছিটা, এটা হচ্ছে তিরঙ্গা মিষ্টান্ন, আর ওটা হচ্ছে ক্ষীরের প্রদীপ, আর বুদ্ধিমতী পাটিসাপটা। এই 5টা আইটেম।
বাড়িতে তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই। বুদ্ধিমতী পাটিসাপটাটা আমার মেয়ের মাথা থেকে আসা একটা আইটেম, ব্রাহ্মী শাক দিয়ে করা। আর ক্ষীর ভরা প্রদীপ করেছি একটা। আর তিরঙ্গা মিষ্টান্নটা দেখুন একটু, তিনটি রং দেওয়া।
কতটা আশাবাদী?
অনেকটা অনেকটা। ইতিমধ্যে অনেকে এসে দেখে গেছে আমার পাটিসাপটা, অনেকটা আশাবাদী।
কি নাম?
নীলা মোদক কুণ্ডু, আলিপুরদুয়ার জংশন।
বলবো বলতে পিঠেপুলি উৎসব আমাদের আজকে নিয়ে 6 নম্বর বছর চলছে। 6 বছর আগে আমরা চিন্তা করেছিলাম যে বিশ্বায়নের যুগে তো সবই হারিয়ে যেতে বসেছে, আমাদের গ্রাম বাংলার যে সংস্কৃতি, আমাদের গ্রাম বাংলার এই আজকের দিনের যে সংস্কৃতি পিঠাপুলি, সেটা তো অনেকটাই পিছিয়ে গেছে। আজকে মহিলারাও সময় পায় না, তারাও ব্যস্ত। তো আমাদের অনেকেরই পিঠে খেতে তো ইচ্ছা হয়, সেটা দোকানে গিয়ে কিনতে হয়। তো এই সংস্কৃতি যাতে হারিয়ে না যায়, এটা যাতে একইভাবে চলতে থাকে, সেই জায়গা থেকে আমরা চিন্তা করেছিলাম তাহলে মহিলাদের কীভাবে উৎসাহিত করা যেতে পারে, তাই আমরা চিন্তা করছি তাদের নিয়ে একটা প্রতিযোগিতা আয়োজন করা যেতে পারে। তারা এই বিভিন্ন ধরনের যে পিঠা সেটা বানিয়ে নিয়ে আসবে, এখানে তা প্রদর্শনী করবে এবং তার উপরে জাজমেন্ট হয়ে আমরা কি করব, এখানে তাদেরকে পুরস্কৃত করব। এবং সেই পুরস্কারের বিষয়টাও আমাদের দিন দিন বৃদ্ধি পেয়েছে, যাতে আরও আকর্ষণ হয়। গত বছর আপনারা দেখেছেন যে আমরা ফার্স্ট প্রাইজ হিসেবে সোনার জিনিস দিয়েছিলাম, এবছরও সোনার জিনিস দেবো, তার সাথে অন্যান্য প্রাইজ তো আছেই, যাতে আরও বেশি উৎসাহিত হয় মহিলারা এবং পিঠাপুলি সম্ভার নিয়ে তারা প্রতি বছর হাজির হতে পারে। এবং আমাদের এটাই আনন্দের যে এই যে কালচার, এই যে সংস্কৃতি, যে পিঠাপুলির, সেটা যেন বজায় থাকে। ধন্যবাদ।
কতজন পার্টিসিপেট করছে?
প্রায় 40 জন পার্টিসিপেট করেছে। আরও কিছু নাম পড়েছে, তারা এখনো আসেনি, যদি আসে তারা এখানে আবার যোগদান করবে।
আমাদের মাঝে রয়েছে
গৌতম দাস, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট শব্দের সেক্রেটারি।